Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে জুলাই আন্দোলনের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। তিনি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দিয়েছেন। মঙ্গলবার রাতে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীরের কাছ থেকে নতুন সদস্য ফরম গ্রহণ করে পূরণ করেন এবং তা জমা দেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। এই সময় ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং মীর স্নিগ্ধের বাবা মোস্তাফিজুর রহমান প্রমুখ। দলীয় সূত্র জানায়, তরুণ প্রজন্মের রাজনীতিতে অংশগ্রহণ বাড়াতে বিএনপি শুরু থেকেই নতুন নেতৃত্বকে সামনে আনতে চায়। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধের যোগদানকে সেই ধারাবাহিকতার অংশ হিসেবেই দেখা হচ্ছে। বিশেষ করে জুলাই আন্দোলনের পটভূমি থেকে উঠে আসা এক তরুণের বিএনপিতে যোগদানকে অনেকেই প্রতীকী গুরুত্ব দিচ্ছেন। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে ছিলেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। এ বছরের আট মে তিনি ওই পদ থেকে পদত্যাগ করেন। বিএনপি সূত্রের দাবি, তরুণ সমাজের ভাবনা ও নতুন নেতৃত্বের সম্ভাবনাকে কাজে লাগাতে দলটি এখন থেকে আরও সংগঠিতভাবে কাজ করবে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মীর স্নিগ্ধের এই পদক্ষেপ শুধুমাত্র ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং এটি তরুণ প্রজন্মের মধ্যে বিএনপির প্রতি নতুন আগ্রহের প্রতিফলন।